যেমনে পারো বউ বাচ্চার চাহিদা পূরণ করো এটা পৃথিবীতে কেউ বলে আল্লাহ বলে না এটা সুরও বলে তাইলে এই যে নিজেকে ভুলে যাওয়া নিজের ইমান নিজের আমল নিজের আখেরা বিশ হাজার টাকার একটা চাকরি করে আঠারো হাজার টাকার একটা চাকরি করে এই সামান্য কদ্দুর চাকরির জন্য জোহরের নামাজ পড়ে না আসরের নামাজ পড়ে না সামান্য একটা চা দোকানদারি করে একটা অটো চালায় আহা মুসলমান এই সামান্য কুদ্দুরের জন্য এক ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু উত্তর দিতেছে যে এই কষ্ট করতেছি রোদে পুড়তেছি গামে ভিজতেছি বৃষ্টিতে ভিজতেছি হুজুর সংসারের জন্য বহু বাচ্চা কিন্তু নিজের সেজদা নিজের আখেরাতের কোনো খবর নাই নিঃসন্দেহে এই লোক আহম্মক আর বোকা ছাড়া আর কিচ্ছু توني بعوقب بنتا، اهم، توني نيجي كي بقول لك الله تعالى بچي عليكم أنفسكم، أَلْزِمُوا أنفسكم، إيماندار مؤمن، نيجي كي مزبوط يا أيها الذين آمنوا قو أنفسكم وأهليكم نارا، الله بچي هي اماندار. নিজেকে জাহান নামের আগুন থেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও দেখেন আল্লাহ আলাদা করে বলছে পরিবারের সদস্যদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও সেটাও বলছে আবার আলাদা বলছে নিজেকে জাহান নামের আগুন থেকে বাঁচাও কু আনফা কু আগে এটা বলছে অর্থ কি অর্থ হইল জীবন চলার পথে যদি কখনো এমন হয় যে স্ত্রী সন্তানও আর আল্লাহকে মানে না নামাজ পড়ে না সেজদা দেয় না হাজার চেষ্টার পরেও হাজার বলার পরেও ঘরের মানুষগুলো আর আল্লাহ খুদা আখেরাত মানে না আল্লাহ বলতে চাচ্ছে বান্দা তখনও মৌমেন তুমি নিজের একা হলেও নিজের জাহান্নামের আগুন থেকে একা হলেও জাহান্নাম থেকে বাঁচতে হবে একা হলেও একাই যুদ্ধ করতে হবে এই কাজেই নিজেকে ভুলে যাওয়ার কোনো সুযোগ হাদিসের মধ্যে আছে ওই ভাই তোমরা এই অটো থেকে নামো নামো মিয়া এত এত জমিদারি স্টাইলেও আসবে জি তাইলে এটা জরুরি হজরত হুজাইফার আদি আল্লাহ একজন সাহাবি অনেক বড় তো উনি একদিন নবীজি সাল্লাইকে জিজ্ঞেস করে যাদেরই বসার সুযোগ হয় বসলে ভালো বসলে বরকত হয় যদি একান্ত বৃষ্টির কারণে কাদার কারণে বসতে নাই পারলা তো ঠিক আছে তাহলে দাঁড়ায় নাই তো বসার সুযোগ থাকলে বসে শুনলে বরকত হয় আল্লাহর কথা বসে শুনলে বরকত হয় মনোযোগ হয় দিল জমে এজন্য আমি সবাইকে বলতেছি যদি যদি কষ্ট হয় যদি কোনো কিছু না থাকে তো ব্যবস্থা করে দেন আপনারা আয়োজকরা না হয় তো জুতার উপরে বসো বইসা কোনো না কোনো ভাবে যাদের ফ্যান বেশি ফাইটারে টানা দিয়া দশ বলি অনেকের সিফার কারণে বইতাছেন তুমি সুইয়া লাও দরকার হলে মাশাআল্লাহ মাশাআল্লাহ হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তালা আনু বলেন নবীজি সাল্লা সাল্লামকে জিজ্ঞেস করছি আর রাসুল লম্বা হাদিস এর মধ্যে একটু শুধু বলতেছি আর কি তিনি বলেন যে ইয়া রাসুল আল্লাহ আমি যদি জীবন চলার পথে কখনো এমন হয় যে আমি আল্লাহর দিনের উপরে চলতে গিয়ে আমার সাথে আর কেউরে পেলাম না সবাই আল্লাহর নাফরমানিতে লিপ্ত কাউরে আর পাচ্ছি না তখন আমি একা কি করবো এ তখন হাদিসে আছে নবী সাল্লিহাল ঠিক আছে তাহলে সব দল সব মত ছেড়ে দাও তুমি একাই নবীজি বলছে গাছের গাছের শিকড় গাছের গোড়ালি কামরাইয়া দইরা তুমি তোমার দিনের উপরে একাই মজবুত থাকো প্রয়োজনে গাছের শিকড় কামড়ায় দাও আমি একাই তবু আমি আল্লাহ নাফরমানি করব আমি আল্লাহ নাফরমানি করব আমার সাথে আমি আর কাউরে পাইলাম তো ঠিক আছে একাই রসুল্লাহ সাল্লা সাল্লামের একজন সাহাবী ছিলেন আবুজর গিফারি রাদি আল্লাহ নবীজির ইন্তেকালের পরে সাহাবাদের জামানায় উনার ব্যক্তিগত একটা মত ছিল একটা মাস আলায় এই একটি মত ছিল এর এরকম যে মতে পক্ষে উনার পক্ষে একজন সাহাবিও ছিল না মানে এই কথাটার উপরে আর কেউ একমত না শুধু এটা উনি একাই কইছে আর কেউ উনার সাথে একমত ছিল না সাহাবিরা সাহাবিরা তখন এই সাহাবি আবুজর রিফারি রাদি আল্লাহ ওসমান রাদিয়াল্লাহু আল্লাহ নূর জামানায় মদিনা থেকে অনেক দূরে অনেক দূরে তিনশো কিলোমিটার আরো বেশি হবে একেবারে নিভৃত কি একটি এলাকার মধ্যে শুধু একা উনি একাই সেখানে চলে গেছেন এবং সেখানেই উনার ইন্তেকাল হইছে একাকিত্ব জীবন গ্রহণ করছে রাবা নামক জায়গার মধ্যে চলে গেছেন তিনি এটা অনেক বড় মাসালা এই জন্য আমি মাসালাটা কইলাম না মানে এটা লইযে যে আমার এখন আলোচ্য বিষয় না বলার উদ্দেশ্য শুধু এইটা এক মোমেনের হিম্মত হবে এটা যে পৃথিবীতে আমি যদি আর কেউ হ্যাঁ না না এটা দরকার নাই আপনাকে মানে এটা প্রয়োজনীয় না আপনাদের বোঝার বিষয় না আর কে লাগে কইলাম তো মানে প্রয়োজন শুধু এই কথাটা উদাহরণ দিছিলাম আর কি এই কথাটা দেখানোর জন্য যে জীবন চলার পথে যদি ইমানের উপরে থাকতে গিয়ে ইসলামের উপরে থাকতে গিয়ে আল্লাহর দিনের উপরে থাকতে গিয়ে আমি একাও যদি হয়ে যাই তো আমাকে একাই কি করতে হবে আল্লাহর দিনের উপরে থাকতে আমি আর একজনে কীরমু সমাজের এই দশা দশজনের এই দশা আর আমি একলা ইতাকুর মজুর দশজনের যে গতি আমারও সেই গতি এইটা কোনো কথা হইতে এইটা বুঝাইতে চাচ্ছে এটা কোনো মুমেনের কথা না রসুল্লাহ সাল্লি সাল্লামের একটা যুদ্ধ ছিল হুনাইনের যুদ্ধ নবীজির জামানায় মক্কা বিজয়ের পরে নবীজি একটা যুদ্ধ করছিলেন বারো হাজার সাহাবি নিয়ে মাত্র চার হাজার কাফের মোকাবেলায় যুদ্ধ শুরুতে চার হাজার কাফের আক্রমণে বারো হাজার সাহাবি একসাথে যুদ্ধের ময়দান ছেড়ে দিছে ছিন্ন ভিন্ন হয়ে গেছে এই চার হাজার কাফের অতর্কিত আক্রমণে পুরা ময়দান থেকে যখন সিটটা বিটটা গেছে বারো হাজার সাহাবি হুনাইনের যুদ্ধে হাদিসের মধ্যে আছে তারিখের মধ্যে আছে ওই সময় একা আল্লাহ নবী সাল্লাই ওই যুদ্ধের ময়দানে একাই তিনি দাঁড়িয়েছিলেন এবং নবী নবিসাল্লি সাল্লাম কাফেরদের দিকে তাকিয়ে বলছিলেন এবং সাহাবিদের দিকে তাকিয়ে একটা কথা বলছেন দুই দিকে দুইটা কথা বলছে সাহাবিদেরকে ডাক দিয়ে বলছে কাদিব সাহাবিরা শুনো আমি নবী আমি মিথ্যুক নই আমার উপরে আল্লাহর সাহায্য আসবেই তোমরা ফিরে আসো আর কাফেরদের দিকে তাকাইয়া বলছে আমি আব্দুল বংশের সন্তান। আমার বংশের শোনো আমি প্রয়োজনে একাই লড়ব কিন্তু আমি পিঠ দেখাবো না প্রয়োজনে বুক পেতে তোমাদের সমস্ত তীরের আঘাত সয়ে নেব জীবন দেব তবু আমি ময়দান ছাড়বো শেষ পর্যন্ত সাহাবীরা সব আবার ফিরে আসছে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করছেন সুবহান আল্লাহ বলাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওাকিনা কাসীরাতিন বাইউম হুনাইন কুরআন শরীফে ডাইরেক্টে আয়াত আছে এই যুদ্ধের কথা ডাইরে বাপ এই সবগুলো উদাহরণ দিয়ে আমার বলার উদ্দেশ্য কি উদ্দেশ্য এটাই নিজেকে ভুলে যাওয়া আজকে তোমরা অনেক কিশোর যুবক ছেলে বাপ এতটুকু আত্ম উপলব্ধি তোমাদের নাই যে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত তোমরা কি করছো প্রিয় ভাই আমার তুমি তো একজন মুসলমানের সন্তান তোমার আব্বা মুসলমান মা মুসলমান তোমার দাদা দাদি নানা নানি মুসলমান তোমার চারপাশের আত্মীয় স্বজন সব মুসলমান দিনে যারা এক ওয়াক্ত নামাজ ফজর থেকে এশার নামাজ এক ওয়াক্ত নামাজ যারা না আমার প্রিয় সন্তান বলো মুসলমান এমন হয় বলো ভাই রাত অনেক হয়েছে যেভাবেই হোক আসলে আমরাও সময়টা আন্দাজ করতে পারি নাই যার কারণে আমারও টার্গেট ছিল না এত রাত হবে আর এই যে বলছে ভাই দুঃখের কথা কি আমি আসলে আরো রোমা ছিল ইচ্ছা করলে বইতে বইছে না এটা আমার উপরে চাপাই দিছে বেশ যাই হোক আসলে আমি এ প্রতিদিন মাদ্রাসার মিলে মানুষের এই আসা যাওয়া এর ভিতরে দিয়ে যে দূর সম্ভব হয় জিন্দিগির কোনো আগামাথাও নাই কোন সময় যে খাই কোন সময় ঘুমাই অনেক কিছুই এলোমেলো আমার ঠিক মতো বুঝাই তারি না অনেক কিছু এ ছুটছি তো ছুটছি তো এই রাত গভীরে আমার প্রিয় ভাই বাবা বিশেষ করে নজওয়ান তোমরা ইনসাফ করো ভাইয়া ভাবো এতটা আত্মভোলা কেমনে হইলা যে এক ওয়াক্ত সেজদা দিলা দিনে রাতে দিন রাত যারা মোবাইলে নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো দিন রাত এই এক কাজে আছো প্রিয় ভাই আমার সন্তান আমার এক মানুষকে আল্লাহ তালা সৃষ্টি